ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ এক মহাপুরুষের জন্মতিথি, এমন এক যুগপুরুষ যিনি সব ধর্মকেই সমান গুরুত্ব দিয়েছিলেন, যার অমোঘ বাণী যত মত তত পথ তিনি প্রমাণ করেছিলেন। ঈশ্বরকে যেমন মন্দিরে পাওয়া যায়, তেমন মানুষের হৃদয়েও ঈশ্বরের বাস। তিনি আমাদের কাছে কল্পতরু, তিনি আমাদের প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবন মানেই কেবল দক্ষিণেশ্বরের আনন্দময় উৎসব আর আধ্যাত্মিক সংলাপ নয়, তাঁর জীবন ছিল বিশালতায় ভরা এক অনন্য দর্শন। ঠাকুরের জীবন কখনোই এক সরল রেখায় চলেনি। যেমন পূজিত হয়েছেন, তেমনই তার জীবনে ছিল গভীর সংগ্রাম ও কিছু অবিশ্বাস্য অজানা অধ্যায়। চলুন সেই ব্যাপ্তিময় ইতিহাসটাই জেনে নিই আজকের এই ভিডিওতে। রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে শ্রীরামকৃষ্ণদেব ছিলেন 25 বছরের বড়। 1836-এর 18ই ফেব্রুয়ারি হুগলির এক প্রত্যন্ত গ্রাম কামারপুকুরের চট্টোপাধ্যায় বংশে জন্ম হয় ঠাকুরের। তখন তিনি গদাধর। জন্মের আগে পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবী ঐশ্বরিক স্বপ্ন দেখেছিলেন, যেন কোনো দেবশক্তি তাদের ঘরে আসছেন। শৈশব থেকেই গদাধর ছিলেন আলাদা। প্রথাগত স্কুলের পড়াশোনা তার ভালো লাগতো না। তিনি একে বলতেন চাল কলা বাঁধা বিদ্যে, যা কেবল পেট ভরাতেই কাজে লাগে। কিন্তু তার স্মৃতিশক্তি ছিল প্রখর। ঠাকুর একবার যা শুনতেন তাই মনে রাখতে পারতেন। ছোট থেকেই ঠাকুর ভক্তি, গান, যাত্রা, ধর্মকথায় ডুবে থাকতেই বেশি পছন্দ করতেন। তার শৈশবের বিভিন্ন কর্মকাণ্ড সবাইকেই বিস্ময়ে ফেলত। একবার মাত্র 6 বছর বয়সে আকাশে সাদা বকের শাড়ি দেখে তিনি প্রথম সমাধিস্থ হন। তারপর 9 বছর বয়সে এক উপনয়ন অনুষ্ঠানে তিনি জাত ভেদ ভেঙে এক কামারনি দাইমাকে ভিক্ষামা রূপে গ্রহণ করে সমাজের চিরাচরিত প্রথাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। 1855 সালে দক্ষিণেশ্বর মন্দিরে তিনি যখন পুরোহিত হলেন, মা কালী তার কাছে মূর্তিময় সত্য, অর্থাৎ জীবন্ত মা হয়ে উঠলেন। মায়ের দর্শনের জন্য তিনি অস্থির হয়ে উঠতেন, খাওয়া দাওয়া ভুলে যেতেন, এমনকি একসময় আত্মহত্যারও চেষ্টা করেছিলেন। আর ঠিক সেই মুহূর্তেই জ্যোতির্ময় দর্শন মা কালী মায়ের রূপে সামনে এলেন। কিন্তু এখানেই শেষ নয়, তিনি ভৈরবী ব্রাহ্মণীর কাছে তন্ত্র সাধনাও শিখেছিলেন। তারপর বৈষ্ণব ভাব, কখনো ভক্তের মতো, কখনো মায়ের স্নেহে, কখনো প্রেমের গভীরতায় ঈশ্বরকে অনুভব। শেষে তোতাপুরীর দীক্ষায় অদ্বৈত সন্ন্যাস নিলেন ঠাকুর। আর সেই পথেই 3 দিন, তারপর টানা 6 মাসের গভীর নির্বিকল্প সমাধি। তার এই কঠিন সাধনা কেবল হিন্দু ধর্মে সীমাবদ্ধ ছিল না। 1866 সালে তিনি ইসলাম ধর্মের সাধনা করেন এবং পরবর্তীতে খ্রিস্ট ধর্মের সাধনায় নিমগ্ন হয়ে যিশুর দর্শন লাভ করেন। পৃথিবীর ইতিহাসে খুব কম সাধকই আছেন যিনি সব ধর্মের গন্তব্য যে এক, তা হাতে কলমে প্রমাণ করেছেন। তাই ঠাকুর বলেছিলেন, যত মত তত পথ। আর সাধনার তীব্রতাও ছিল অবিশ্বাস্য। কথিত আছে, হনুমান সাধনা করার সময় নাকি তার মেরুদণ্ডের নিচের হাড় বা টেইলবোন সামান্য বেড়ে গিয়েছিল। আবার রাধাভাবে বিভোর থাকাকালীন তার রোমকূপ দিয়ে রক্তবিন্দু বের হতো। বিজ্ঞানের ভাষায় যা ব্যাখ্যা করা একেবারেই অসম্ভব। এই উপলব্ধি তাকে আলাদা করে। জীবনেও তার সংগ্রাম কিছু কম ছিল না। দারিদ্র, পিতার অকাল মৃত্যু, সমাজের কটূক্তি সবই সহ্য করেছেন ঠাকুর। সাধনাকালে তাকে অনেকে পাগল বলতো। বার কয়েক তার মাথার চিকিৎসার কথা উঠেছিল, কিন্তু ভৈরবী ব্রাহ্মণী বুঝেছিলেন এ পাগলামি নয়, এ আধ্যাত্মিক উন্মাদনা, যা সাধারণের বোঝার নয়। 1859 সালে সারদামণি দেবীর সঙ্গে তার বিবাহ ছিল আরও এক অলৌকিক অধ্যায়। নিজের স্ত্রীকে জগদ্ধাত্রী রূপে পুজো করেছিলেন। পরবর্তীকালে তিনিই হলেন শ্রী সারদা মা। আর ঠাকুরের প্রধান শিষ্য নরেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ স্বামী বিবেকানন্দ, যার ভিতর দিয়ে তিনি নিজের আধ্যাত্মিক শক্তিকে চালনা করেছিলেন। এক স্পর্শে নরেনের জীবন বদলে দিয়ে প্রমাণ করেছিলেন ঈশ্বরকে চাক্ষুষ করা যায়। অনেকেই ভাবেন ঠাকুর সবসময় গম্ভীর থাকতেন, আদতে তিনি ছিলেন প্রচণ্ড রসিক। তিনি চমৎকার অনুকরণ বা মিমিক্রি করতে পারতেন। অনেক লোকের বিচিত্র হাবভাব নকল করে ভক্তদের হাসাতেন। শুধু তাই নয়, তিনি ছিলেন এক দক্ষ শিল্পীও। তিনি যেমন নিখুঁতভাবে মাটির প্রতিমা গড়তেন, তেমনই তার কণ্ঠ ছিল জাদুকরী, যা শুনে মুগ্ধ হয়েছিলেন তরুণ নরেন্দ্রনাথ। আজ কামারপুকুর, Dakshineswar, belurmath এবং বিশ্বের 320টিরও বেশি রামকৃষ্ণ মিশনে তার জন্মতিথি মহাসমারোহে পালিত হচ্ছে। প্রভাত ফেরি, ভক্তিগান, বৈদিক মন্ত্রপাঠ, প্রসাদ বিতরণ, হাজার হাজার মানুষ এই দিনটায় অন্ন বস্ত্র পায়। ছাত্রদের বই খাতা দেওয়া হয়, কারণ তার শিক্ষা শিব জ্ঞানে জীব সেবা, এই মন্ত্রেই আজও আর্তের সেবা হয়। শ্রীরামকৃষ্ণ শুধু মন্দিরের দেবতা নন, তিনি এক চেতনা, তিনি এক মিলনের দর্শন, তিনি প্রেম, সহিষ্ণুতার, মানবতার প্রতীক। আজ তার জন্মতিথিতে আমাদের অঙ্গীকার হোক মানুষের মধ্যে ঈশ্বরকে দেখা। প্রাণের ঠাকুরকে জানাই কোটি কোটি প্রণাম।